কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য, এই স্লোগানকে সামনে রেখে 3 অক্টোবর শুক্রবার বিকেলে লাকসাম শহরের একটি চাইনিজ রেস্তোরাঁ ভিআইপি লাউঞ্জে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ লাকসাম উপজেলার কাউন্সিল সম্পন্ন হয়েছে। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন একটি ডেস্ক রিপোর্ট লাকসাম টিভি নিউজে। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ লাকসাম উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে কাউন্সিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক ও কুমিল্লা জেলা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ সভাপতি আলহাজ মীর মোহাম্মদ আবু বাকার সিদ্দিক। কাউন্সিলের প্রধান বক্তা ছিলেন ইসলামিক যুব ফ্রন্টের কেন্দ্রীয় পরিষদের সভাপতি মাওলানা মোহাম্মদ মনির হোসেন। বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফ্রন্টের কুমিল্লা জেলা শাখার সাধারণ সম্পাদক পীরজাদা মুফতি মাওলানা মঈনুদ্দিন ভূঁইয়া আজমি। কাউন্সিলে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বারাকাত বাগ দরবার শরীফের পীর সাহেব মাওলানা আব্দুল করিম, ইসলামিক ফ্রন্ট কুমিল্লা জেলা শাখা দপ্তর সম্পাদক ও জেলা যুব ফ্রন্টের সচিব এম হেলাল উদ্দিন, লাকসাম উপজেলা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ সাবেক সাধারণ সম্পাদক মাওলানা কাজী সাইফুল ইসলাম, মাওলানা মুস্তাফিজুর রহমান, মাওলানা মনোয়ার হোসেন, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা আলাউদ্দিন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক কুমিল্লা জেলা সভাপতি আলহাজ মীর মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করে আমাদের মূল লক্ষ্য। পারিবারিক ও রাষ্ট্রীয় জীবনে কোরআনুল কারিমকে প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, পীর মাশায়েখ সুফিবাদ সুন্নি জনতা ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে। বর্তমানে একটি গোষ্ঠী ইসলামকে নিয়ে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। তিনি সকল ভেদাভেদ ভুলে গিয়ে সুন্নি জনতাকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এছাড়াও তিনি বলেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত আছে বলে তিনি জানান। কাউন্সিলের দ্বিতীয় পর্বে হাফেজ মাওলানা আবুল কাশেম ভূঁইয়াকে সভাপতি, মোহাম্মদ মহিউদ্দিন সাধারণ সম্পাদক ও হাফেজ মাওলানা জহিরুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে লাকসাম উপজেলা ইসলামিক ফ্রন্টের 51 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।